রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থসহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব।
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটের নবনির্বাচিত প্রতিনিধিরা শপথ নিয়েছেন। রোববার বিকেল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে অনুষ্ঠিত হয় এই শপথ অনুষ্ঠান। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব নবনির্বাচিত কেন্দ্রীয় সংসদের সদস্যদের শপথ পাঠ করান।
আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব। আমি Rajshahi বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি যথাযথভাবে মেনে চলব। রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থসহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব। আমি বাংলাদেশ রাষ্ট্র ও Rajshahi বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে নির্বাচিত।
এরপর সতেরোটি হলের প্রভোস্টরা স্ব স্ব হল সংসদের নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ পাঠ করান। অনুষ্ঠানে প্রায় দুইশো তিরাশি জন নবনির্বাচিত প্রতিনিধি উপস্থিত ছিলেন। শপথ শেষে নবনির্বাচিত ভিপি জাহিদ বলেন, রাকসুর দ্বার সব শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। অপরদিকে নবনির্বাচিত জিএস রাকসুর ফান্ডের বিস্তারিত হিসাব প্রকাশের দাবি জানান।